আজ দেশের কথা খুব মনে পড়ছে। এই প্রবাসে আর ভালো লাগে না গো মা, কিন্তু তোমাকে তো কখনো মুখ ফুটে বলতে পারি না। নিজের মনের সাথে কথা বলতে বলতে কখন যে সে ছোট্টবেলার স্মৃতিঘরে চলে গিয়েছিলাম, আমি নিজেও জানি না। বয়স সবে 8, ক্লাস 2-এ পড়ি। ইচ্ছে ছিল লেখাপড়া করে ভালো কিছু করব, প্রতিষ্ঠিত হব, হয় ডাক্তার নয় ইঞ্জিনিয়ার হব। তবে কিছু বুঝতে শিখার আগেই দেখেছি পরিবারে অভাব অনটন। বাবাকে দেখেছি অজস্র পরিশ্রম করতে, নুন আনতে আমাদের পান্তা ফুরাতো। 9 বছরে পা রাখার আগেই মাথার উপর থেকে হারাতে হলো বাবা নামক বটগাছের ছায়াটা। জীবনে হাতছানি দিল ভয়ঙ্কর এক কালরাতের। কিন্তু বাবা যেদিন চলে গিয়েছিল ওপারে, সেদিন আমি একটুও কান্না করিনি, শুধু পাথরের মতো শক্ত হয়ে গিয়েছি। পরিবারের উপর বয়ে গেল এক কালবৈশাখী ঝড়। 9 বছর বয়স হওয়ার আগেই ছুটে চললাম কাজের সন্ধানে। আমি ড্রাইভার হব এই কথাটা কখনোই ভাবিনি, তবে আজ নিয়তির খেলায় ভাগ্যের পরিহাসে আজ আমি ড্রাইভার। কোনো উপায় না পেয়ে বাধ্য হয়ে আমায় বেছে নিতে হলো ওই মোটর ডিপার্টমেন্টের হেল্পারের চাকরি। বাস, সেদিন থেকে ঘুরে গেল জীবন গাড়ির চাকা। শুরু হয়ে গেল লাঞ্ছনা, অপমান, মানুষের বকাঝকা আর ওস্তাদের লাথি উষ্টা। সেদিন থেকে ভুলে গিয়েছি নিজের সুখের কথা। রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে শুরু করলাম জীবন সংগ্রামের এক নতুন যুদ্ধ। দীর্ঘ 3.5 বছর হেল্পারি করার পর ওস্তাদ হাতে তুলে দিল স্টিয়ারিং। চান্স পেলাম ড্রাইভিং সিটে বসার। কিন্তু যেদিন থেকে ওস্তাদ হাতে স্টিয়ারিংটা দিল, সেদিন থেকে আমার জীবনে নেমে এলো এক ভয়ঙ্কর অন্ধকার। হাতে স্টিয়ারিংটা তুলে দেওয়ার সময় ওস্তাদ আমাকে বলেনি বেড়ে যাবে আমার দায়িত্ব। সেদিন থেকে চোখ থেকে ছুঁড়ে ফেলে দিতে হয়েছে আমার ঘুম। সুখ শান্তি কোথাও উধাও হয়ে গেছে। হেল্পারি করার সময় অন্তত পক্ষে ওস্তাদের বাম সাইডে বসে একটু ঘুমাতে পারতাম, কিন্তু হাতে স্টিয়ারিংটা নেওয়ার পর ফ্যামিলির সুখের কথা ভেবে চোখের ঘুমটাও ত্যাগ করতে হয়েছে। নিজের সুখ শান্তি বলতে আর কিছুই রইল না। করতে লাগলাম অক্লান্ত পরিশ্রম। এত পরিশ্রম করার পরও যেন আমি পরিবারের মুখে পুরোপুরি হাসিটা ফোটাতে পারলাম না। তাই সিদ্ধান্ত নিলাম পাড়ি জমাবো প্রবাসে। পাড়িও জমালাম প্রবাসে। প্রবাসে আজ প্রায় আমার 4 বছর। এই প্রবাসে এসে রাত দিন এক করে পরিশ্রম করার পরে প্রতিষ্ঠিত আমি ঠিকই হয়েছি, তবে ঘুরাতে পারিনি আমার জীবন গাড়ির চাকা, আর আমি পাইনি সুখের দেখা। পরিবারের জন্য রাত দিন অক্লান্ত পরিশ্রম করার পরে পরিবারের মুখে ফোটাতে পেরেছি হাসি, চাহিদা পূরণ করতে পেরেছি আপন মানুষগুলো। রাস্তায় যদি কখনো কোনো সড়ক দুর্ঘটনা দেখতাম, নিজের কলিজাটা কেঁপে উঠত। হায় রে, আমি তো ড্রাইভার। বাংলাদেশের ড্রাইভারগুলো অ্যাক্সিডেন্ট হইলে দেশের মানুষগুলোই তাদের ক্ষতবিক্ষত দেহটা ছুঁতে চায় না, আর আমি তো একজন প্রবাসী ড্রাইভার। এই প্রবাসে আজ যদি আমি সড়ক দুর্ঘটনায় মারা যাই, আমার এই ক্ষতবিক্ষত দেহটা কেউ ছুঁবে তো অনেক দূরের কথা, এই প্রবাস থেকে বাংলার মাটিতে কি কেউ নিয়ে যাবে? কথাগুলো ভাবতে ভাবতেই অঝরে কাঁদছিলাম নিজের অজান্তে। নিজের অজান্তেই আবার পাগলের মতো হেসে উঠলাম, কারণ 3 মাস পরে আমি বাংলাদেশে ফিরব। দীর্ঘ 4 বছর প্রবাসে থাকার পরে মালিক ছুটি দিয়েছে দেশে যাওয়ার জন্য। শুনেছি বাড়িতে নাকি দোতলা বিল্ডিং করেছে। যাই হোক, শত কষ্টের পরে এবার হয়তো একটু সুখের মুখ দেখবো বাংলাদেশে গিয়ে। এই প্রবাসে আসার পরে সহ্য করতে হয়েছে অনেক কষ্ট, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না। থাক না কষ্টগুলো অজানা, কোনো একদিন আবারও শেয়ার করব।
বন্ধুর লাশের পাশে বসে পড়ছিলাম তার জীবন বৃত্তান্তটা। আমার বন্ধু আকাশ প্রবাসে সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছে। ফ্যামিলিতে ফোন দিয়েছিলাম, পরিবার থেকে সোজাসুজি বলে দিয়েছে প্রবাস থেকে লাশ নিয়ে যাওয়ার মতো তাদের হাতে টাকা নেই। কিছুদিন পরেই দুজনের একসাথে বাংলাদেশে যাওয়ার কথা ছিল, কিন্তু আজ সে লাশ আর আমি জীবিত। শেষ করার আগে প্রত্যেকটা প্রবাসী ভাই বন্ধুর উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। পরিবারের জন্য সব কিছু করেন, সমস্ত টাকা পয়সা বাংলাদেশে পাঠিয়ে দেন, অন্ততপক্ষে নিজের জন্য কিছু একটা করে রাখবেন, অন্ততপক্ষে 3-4 লাখ টাকা। আপনি মারা গেলে প্রবাসে আপনার লাশটা যেন দেশে আনার মতো ওই বিমান ভাড়াটা আপনারা রেখে দিয়েন। কারণ ভাই, একটা প্রবাসী তার পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য নিজের জীবনটা ওই প্রবাসে উৎসর্গ করে দেয়, আর পরিবারের মানুষগুলো তাদের লাশটা পর্যন্ত দেশে আনতে চায় না। তাই প্রত্যেকটা প্রবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিজেদের জন্য কিছু করে রাখবেন। পরিবারের দিকে তাকালে নিজের লাশটাও দেশে আসবে না।